ছোট্ট শিশুটার মৃত্যুর জন্য শকুনের অপেক্ষা, বিশ্বখ্যাত সেই ছবি নিয়েই আজকের কাহিনী। শিশুটি মারা গেলেই শকুনটি তার মাংস খেতে পারবে। পৃথিবীর সাড়া জাগানো ছবিগুলোর একটি হলো এই ছবিটি। এই ছবিটি তুলেছিলেন ফটোগ্রাফার কেভিন কার্টার। তিনি এই ছবিটি তুলেছিলেন উনিশশো তিরানব্বই সালে সুদানে জাতিসংঘের খাদ্য গুদামের খুব নিকট থেকে। খাদ্যের অন্বেষণে এসেছিল এই দুর্ভিক্ষ পীড়িত রোগাক্রান্ত শিশুটি। এই ছবিটি সে সময় সারা দুনিয়াতে চরম এক আলোড়ন তুলেছিল। তবে শিশুটির শেষ পরিণতি কি হয়েছিল তা ওই ফটোগ্রাফার এমনকি দুনিয়ার কেউ জানতে পারেননি। এই ছবিটির জন্য সেরা আলোকচিত্রের পুরস্কারও পান কেভিন কার্টার। ওই ছবিটি তোলার তিন মাস পর বিখ্যাত এই ফটোগ্রাফার কেভিন আত্মহত্যা করেন। পরে জানা যায় ছবিটা তোলার পর হতেই তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন এবং ধারণা করা হয় সেই কারণেই তিনি সুইসাইড করেন। আত্মহত্যার আগে কেভিন কার্টার তার ডায়েরিতে কিছু বাক্য লিখেছিলেন। সেগুলো হচ্ছে, Dear God, I promise I will never waste my food, no matter how bad it can taste and how full I may be. I pray that he will protect this little boy, guide and deliver him away from the, his misery. I pray that we will be more sensitive towards the world around us and not be blinded by our own selfish nature and interest. I hope this picture will always serve as a reminder to us that how fortunate we are and that we must never ever take things for granted. তাই আমাদের উচিত সবসময় ক্ষুধার্তদের পাশে দাঁড়ানো। আমরা কারণে অকারণে অনেক খাদ্য নষ্ট করি। কখনো খাদ্য নষ্ট না করে ক্ষুধার্তদের ওই খাদ্য দেয়া আমাদের নৈতিক দায়িত্ব। সামর্থ্যদের উচিত অসামর্থ্যদের পাশে দাঁড়ানো। মানবিক মূল্যবোধ জাগ্রত হলে বিশ্বের কোথাও ক্ষুধা ও দারিদ্রতা থাকবে না। আমাদের সেটিই প্রত্যাশা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।